আমার ভিডিওগুলো দেখে যে দালালদের বুকের ভিতরে কম্পন সৃষ্টি হয়, অর্থাৎ ভূমিকম্প সৃষ্টি হয়, সেটা আমি বুঝতে পেরেছি। তার জন্য তাদেরকে ধন্যবাদ। তারা আমার কমেন্ট বক্সে এসে অনেক ক্ষেত্রে গালিগালাজ করে, আবার আমি যখন রিফিউট করি আবার অনেক ক্ষেত্রে ভদ্রভাবে বলে। যেমন এই যে একজন ব্যক্তি বলতেছে যে আপনার কি খেয়ে দেয়ে কোনো কাম নেই, আপনি কাজ করেন। না ভাই, আমার খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই। আমি যে ওখানে থাকি, এখানে মানুষ আমাকে মাগনা মাগনা খাওয়ায়, আমাকে কোনো কাজকাম করতে হয় না, আমার ফ্যামিলি নেই। হ্যাঁ, এখন কেন যে আপনারা এই কথাগুলো বলেন আমি বুঝতে পারতেছি না। আমরা ধরে নিচ্ছি না আপনারা কারা। আমি স্বর্ণ চোরাচালানকারীদেরকে নিয়ে কথা বলি, আমি এখানে যারা সিন্ডিকেটের সাথে জড়িত আছে তাদেরকে নিয়ে কথা বলি, আমি দালালদেরকে নিয়ে কথা বলি। বাংলাদেশ থেকে অনেক ক্ষেত্রে লোকদেরকে এখানে এনে, হ্যাঁ, তাদেরকে কোনো কাজ কাম দেয় না, হ্যাঁ, তাদেরকে নিয়ে আমি কথা বলি। আর এই কথাগুলো বলার কারণে অনেক দালালদের সেগুলো সহ্য হয় না। বুঝতে পারছেন বিষয়টা? এই কারণে তারা আমাকে উল্টাপাল্টা এসে কমেন্ট করে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে কি মেসেঞ্জারে গিয়ে, এখানে তো ডাইরেক্ট <clears throat> বলে না, আবার মেসেঞ্জারে গিয়ে সেখানে কি করে, আমার ফ্যামিলিকে নিয়ে গালিগালাজ করে অনেক ক্ষেত্রে। ভাই, আপনি গালিগালাজ করলে কি আমার কথা থেমে যাবে? আমি লিগেল ওয়েতে কথা বলতেছি। আপনার কাছে যদি মনে হয় যে আমি লিগেল ওয়েতে কথা বলতেছি না, আমার কথায় কোথাও কোনো সমস্যা আছে, আপনি অবশ্যই পুলিশ কমপ্লেন করতে পারেন। এটা বাংলাদেশ না। আপনি যখন পুলিশ কমপ্লেন করবেন, তারা যাচাই করে দেখবে সত্যি কি আমি এই দালালদের বিপক্ষে কথা বলতেছি নাকি শুধু শুধু মানুষকে এসে হয়রানি করতেছি। তখন পুলিশই আমাকে ধরে নিয়ে যাবে। আপনি আমাকে কষ্ট করে এসে এখানে গালিগালাজ করতে হবে না, আপনি লিগেল অ্যাকশন নিতে পারেন। হ্যাঁ, এটা বাংলাদেশ নয় যে আপনি একটা কথা বলছেন, আমি একটা কথা বলছি, আমার কাছ থেকে টাকা খেয়ে রায় আমার পক্ষে দিয়ে দিছে, বিষয়টা কিন্তু তা না। এটা হচ্ছে মালয়েশিয়া। কথা কি বুঝতে পেরেছেন? তো অতএব এখানে এসে এসব কমেন্টগুলো করে, হ্যাঁ, কোনো লাভ নেই। কারণ আমি নিজেও দালালের প্রলোভনে পড়ছি। হ্যাঁ, দালালের প্রলোভনে পড়ে আমার অনেক কিছু আমি হারাইছি। আমি চাই না যে যারা এখানে মালয়েশিয়াতে আছেন এখন, যারা কিংবা আসবেন বাংলাদেশ থেকে, আপনারা কোনো দালালের প্রলোভনে পড়েন। আমি যদি এখানে দালালি ব্যবসা করতাম, আমি যদি এখানে সিন্ডিকেটের ব্যবসা করতাম, আমি যদি বাংলাদেশ থেকে লোক এনে এদেরকে চাকরি দিতাম না, তাহলে কি আমি এখানে এসে এই কথাগুলো বলতাম? জীবনও বলতাম না। কারণ আমি সাধারণ একটা শ্রমিক, আমার অন্য মানে বিভিন্ন ভিডিওতে আমি বলছিলাম, হ্যাঁ, আমি সাধারণ একটা শ্রমিক, আমি কাজ করে ভাত খাই। তার কাজের ফাঁকে ফাঁকে আমি সময় পাইলে ভিডিও তৈরি করি। কারণ আমি যে কোম্পানিতে চাকরি করি, সেই কোম্পানিতে আমার একটু সুযোগ সুবিধা, মানে সুযোগ সুবিধা আছে। হয়তো অন্য অন্য যারা আছেন, হ্যাঁ, তাদের ওই সুযোগ সুবিধাটা নাই। আমার সুযোগ সুবিধা আছে, এই কারণে আমি ফেসবুকে এসে মানুষকে সচেতন করি, টিকটকে এসে মানুষকে সচেতন করি। আর আপনি সচেতন হবেন কি না আমার এই ভিডিও দেখে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, শুধু আমি এটাই বলবো যে সবসময় দালালদের বিপক্ষে কাজ করবেন। যারা ভালোভাবে কাজ করতেছে, হ্যাঁ, বাংলাদেশ থেকে লোক এখানে আনলে তারা কিছু টাকা খাবে, সেটা ঠিক আছে, কিন্তু এই লোকগুলোকে এখানে এনে ঠিকমতো যদি কাজ দেয় তাহলে তো আর কোনো সমস্যা নেই, তাই না? আমি শুধু এই কথাগুলোই বলি। হ্যাঁ, দেখা গেছে কি আপনি একজন ব্যক্তিকে মানে চাকরি দিবেন বলে তাকে এক জায়গায় নিয়ে গেছেন, সেখানে নিয়ে তার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে তাকে কী করছেন, তাকে বিদায় করে দিয়েছেন। আমি এগুলো নিয়ে কথা বলি, তাহলে কেন সহ্য হচ্ছে না সেটা আমি বুঝতেছি না, কেন সহ্য হচ্ছে না সেটা আমি বুঝতেছি না। হ্যাঁ, আপনারা যদি আমার ভিডিওগুলো ফলো করেন আপনারা দেখবেন যে আমি এখানে কোনো মমতাজের গান বাজাই না। আমার এখান থেকে আপনি মমতাজের গান শিখতে পারবেন না, আমার এখান থেকে আপনি জানতে পারবেন যে আপনি কীভাবে মালয়েশিয়াতে আসবেন, আপনি কীভাবে এসে সঠিক ওয়েতে আপনি কাজ করতে পারবেন, কীভাবে দালালদেরকে বুঝতে পারবেন যে এগুলো দালাল, তারা আপনার সাথে প্রতারণা করতেছে। আমি এই কথাগুলো এখানে বলি। হ্যাঁ, তাই ভিডিওগুলো আপনি শেয়ার করার দরকার, কারণ যেভাবে দালালেরা রিপোর্ট মারা শুরু করছে আমার এই পেজে, হয়তো ফেস উড়িয়ে দেবে। তাই আপনাকে বলতেছি ওগুলো শেয়ার করেন, শেয়ার করলে তারা আপনার ইয়ে করতে পারবে না, এটাকে কি বলে, হ্যাঁ, রিপোর্ট মারলেও রিপোর্টে অনেক ক্ষেত্রে কাজ হবে না। আর নেচে এসে ভালো ভালো কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।